বাবা। দেখি, দিদিভাই মুছে দে। ওর ডিউটি হলো ও লিখবে, আমার ডিউটি হলো ওর লেখার পরে আমায় মুছতে হবে। হ্যাঁ, মুছছি, মুছছি, মুছছি। ম্যাম স্যার, মুছছি। হ্যাঁ। এবার লেখ আবার।
এই কালিদাস, বোর্ডের ওপর উঠে লিখছিস?
আরে, বোর্ডের উপরে।
আবার তুলছিস কেন?
বাহুবলী। এদিকে আমি তুলছি। বলতে পারবি নাহলে। আমি আমার আঙুল চেপে তুলি। দেখ।
পেনটা ধর ঠিক করে। পেনটা ধরতেই তো পারছিস না, তো পড়াশোনা হবে কি করে? বস, বস। ই মা, তুই বিদ্যায় পা দিয়ে দাঁড়িয়েছিস? হ্যাঁ?
পড়ে যাবি পেছনে। উফ।
রূপসা, নামো।
যাবি।
বোর্ড থেকে নামো।
নামো। পড়ে যাবে।
এ কামড়ে দেবে, কামড়ে দেবে।
কি রে মেয়েটা? আয়।
মারবে তোকে, দেখ।
আমাকে এই যে, দেখো মা।
কামড়ে দিল?
খাইয়ে দিয়ে দিল। টুটু, টুটু। মা। আরে ভাই, এটা আমার বোন নয়।
হয়েছে, অনেক পড়াশোনা হয়েছে, রেখে দে, রেখে দে। দিদির গায়ে দাগ দিস না, দিদির গা থেকে উঠবে।
এখানে লিখ, এখানে লিখ।
এই, রেখে দাও।
একটা জায়গা দিয়েছি।
আর তোমার বই খাতা কই? তোমার বই খাতাগুলো নিয়ে এসো, যাও। তোমার বই খাতা নিয়ে এসো। মাম্মা, ওকে হেল্প করো, দেখ প্যাকেটটা পাততে পারবে না।
দিচ্ছি।
বসো, বসে পড়ো, বসে বসে।
একদম ঠিক জায়গায় ধরেছে, যেখান দিয়ে ধরতে হয়।
সব জানে, ও পাকা তো। আর পেনের ক্যাপটা দে তো মামা, বইয়ে দাগ দিয়ে দেবে। এই দেখ, তোর ওয়ার্ড্রপের ওপর আছে, তোর ওয়ার্ড্রপে রাখা। পেনটার ক্যাপটা লাগিয়ে দাও। হ্যাঁ, পেনটার ক্যাপটা লাগিয়ে দাও। লেখা হয়ে গিয়েছে, এবার পড়া। এবার পড়ো দেখি, বই খাতাগুলো বার করো। আহ, বইগুলো বার করো, লেখা হয়ে গিয়েছে তো। এই।
নে, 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 চা করবি কর।
সর মামা সর,
কি রে ভাই,
পেছনে লাগাচ্ছে, তুই যেরকম লাগাস ও লাগাচ্ছে দেখ পেছনে।
ওটা হবে না, হবে না পেছনে, হবে না পেছনে।
তোমার বইগুলো নিয়ে এসো দেখি কি কি পড়া যায়, দেখি এসো। অরূপসা তোমার বইগুলো নিয়ে এসো, বইয়ে দাগ দেবে না কিন্তু।
বই দাগ দিও না। তবে বই নেবো না, বইগুলো ফেলে দিই।
ওরম করিস না, ওরম করিস না। আহারে।
হ্যাঁ ওইখানে দেখো গুড গার্ল।
আর বই নিয়ে পড়বে না? মাছ সিংহ পড়বে না? কি হয়েছে? দাও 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 দাও, এসো দেখি, এসো পড়ি, এসো পড়াশোনা করি, দেখি আমি বার করি কি কি বই খাতা আছে দেখি।
কি হলো এটা?
ওরে বাবা কত বই গো তোমার। বসো বসো বসো, এনো। ই দাগ দিয়ে দিও না বইগুলোতে, উঠবে দাগ দিলে? হ্যাঁ উঠে যাবে, কিন্তু দাগ দিও না,
এই বাসটা দিয়ে
দাগ দিও না অরূপসা।
ও দাগ দিও না। আচ্ছা মুছে দি, মুছে দি। নেবো না, নেবো না, মুছে দি। দেখি
এ দেখো বসো বসো অরূপসা বসো।
কি লুপচা। আরে ভাই একটা বই শেষ করবো তুমি। কেন দাগ দিচ্ছিস আমারে? মুছতে মুছতে এটাই নিয়ে হয়ে যাবে। বল দাগ দিলে আবার
অরূপসা এটা কি, এটা কি বলো? ও হাত দিস না, হাত দিস না, ওর জিনিসে হাত দিস না। এটা কি আগে বলো, এইটা এইটা
ওরা আমারই ছিল, সে নিয়ে নিয়েছে বললো।
এইটা কি, এইটা এইটা কি বলো? বল বল।
হ্যাঁ
আচ্ছা দেখি আর কি কি আছে দেখি। ওটা কি?
বাউ না, বিড়াল, বিড়াল। এটা কি? না
আর এটা কি? মাছ কই মাছ?
মাছ আছে, উঠতে গেছে ফিরে আসবে। মাছ। এটা কি?
হাতি। আচ্ছা একবার বলো তো, অজিত, অজিত দুধ দিয়েছে? আর বিড়াল কেমন করে ডাকে?
কুকুর। কুকুর কেমন?
আর
বলু।
গরু কেমন করে ডাকে? হাম্মা।
মা মা রাইট। মা এমে।
আর দিদিভাই কেমন করে কাঁদে?
দিদি ভাই বাচ্চা কেন? ও জল ছড়িয়ে দি.